প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি ক্যাপ্টেন্স টিভিতে। দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বর সড়ক থেকে। আহ, দর্শক, আপনারা জানেন যে গতকাল দিনভর নানা নাটকীয়তা এবং আহ, পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ, টিয়ারশেল নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপের মতো ঘটনা ঘটেছে। এছাড়া উত্তেজিত আহ, ছাত্র জনতা এবং আহ, আহ, রাস্তায় চলাচলকারী বিভিন্ন আহ, আহ, জনগণের ওপর আহ, লাঠিচার্জ আহ, চালিয়েছে পুলিশ। আহ, জানেন যে আপনারা জানেন গতকাল সকাল থেকেই কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বর আহ, এলাকায় বিক্ষিপ্তভাবে আহ, বিভিন্ন স্থান থেকে উত্তেজিত আহ, ছাত্র জনতা এই আহ, ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে অবস্থান নেয়। আহ, তারা দুটি বুলডোজার নিয়ে আসে আহ, যে আহ, ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর সেই আহ, বাড়িটির অবশিষ্টাংশ আহ, ভেঙে ফেলার জন্য। তবে আহ, পুলিশি বাধায় তারা আসলে আহ, ধানমন্ডি বত্রিশ নম্বরে প্রবেশ করতে পারেনি। পরবর্তীতে আহ, পুলিশের সাথে আহ, সেনাবাহিনী, বিজিবি এবং র্যাব সদস্যরাও যোগ দেয়। আহ, সারাদিন আসলে এখানে আপনারা দেখেছেন যে দিনভর আহ, দফায় দফায় পুলিশের সঙ্গে ছাত্রদের আহ, সংঘর্ষ হয়েছে। আহ, পুলিশ আহ, ইট পাটকেলের জবাবে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং আহ, ছাত্রদেরকে লাঠিচার্জ করে আহ, কয়েক বেশ কয়েকবার আহ, ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে। পরবর্তীতে কিন্তু ছাত্ররা আবারও আহ, সংগঠিত হয়ে এই বত্রিশ নম্বর আহ, সড়কে এসে আহ, ঘেরাও করে এবং আহ, স্লোগানে স্লোগানে আসলে এই বত্রিশ নম্বরে বিভিন্ন স্লোগান দিতে থাকে। তো পরবর্তীতে আহ, পুলিশ আসলে তাদেরকে আহ, বেশ কয়েকবার আহ, আহ, বোঝানোর চেষ্টা করে। আপনারা দেখেছেন যে আহ, রমনা জোনের যিনি ডিসি রয়েছেন, ডিসি মাসুদ আলম, তিনি কিন্তু বেশ কয়েকবার ছাত্রদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু আসলে ছাত্রদের আহ, দাবির মুখে আহ, কোনো আহ, বোঝানোই আসলে কাজে আসেনি এবং তারা আহ, উদ্যত ছিলেন যে গতকাল তারা এই বাড়িটি ভেঙেই আহ, এখান থেকে ফিরে যাবেন। আসলে দিনভর নানা সংঘর্ষের পর আহ, আমরা দেখেছি যে ছাত্রদের মধ্যেও আহ, বেশ কয়েকজন আহ, আহত হয়েছেন। খুবই আহ, আহ, খারাপভাবেই তারা আহত হয়েছেন এবং আহ, তাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে আইন শৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকজন সদস্যকেও আমরা দেখেছি যে আহ, তারাও আহত হয়েছেন। এবং আপনারা জানেন যে আহ, আহ, গতকাল সতেরোই নভেম্বর আন্তর্জাতিক আহ, অপরাধ ট্রাইব্যুনালে আহ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা হয়েছে। আহ, সেই রায়ে আহ, শেখ হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড এবং আহ, আহ, মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে। এছাড়াও সেই সময়কার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকেও কিন্তু ফাঁসির ঘোষণা দেওয়া হয়েছে, তাকে ফাঁসি সাজা দেওয়া হয়েছে। এছাড়াও তৎকালীন যে পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন, যিনি পরবর্তীতে রাজসাক্ষী হওয়ার আবেদন করেছিলেন, তাকেও কিন্তু পাঁচ বছরের সাজা দেওয়া হয়েছে। আপনারা গতকালই সেটি দেখেছেন। দর্শক, ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে এই মুহূর্তে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সকাল থেকেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই এলাকাতে অবস্থান নিয়েছেন এবং কাউকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এখানে। কিন্তু আপনারা জানেন যে এখানে কিন্তু গতকাল কিন্তু এই সড়কটি একেবারেই বন্ধ ছিল, কারণ তারা ছাত্রদের আন্দোলনের কারণে এই সড়ক দিয়ে যান চলাচল একেবারেই বন্ধ ছিল। কিন্তু আজকে কিন্তু সকাল থেকেই এই সড়কটি যান চলাচলের জন্য আসলে উন্মুক্ত রয়েছে এবং স্বাভাবিকভাবেই এই সড়কে যান চলাচল করতে পারছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল করছে এখান দিয়ে। তবে আমরা বিক্ষিপ্তভাবে অনেককেই দেখেছি যে সকাল থেকেই এই ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে উৎসুক জনতার ভিড় ছিল এবং এখনো কিন্তু মানুষ আসছেন এবং এখানে পরিস্থিতি দেখার জন্য তারা অধীরভাবে দাঁড়িয়ে সেই পরিস্থিতিগুলো দেখার চেষ্টা করছেন। দর্শক, আপনারা জানেন যে গতকাল দুটি বুলডোজার আনা হয়েছিল। আমরা রাতেই আপনাদেরকে দেখিয়েছি যে সেই বুলডোজার কিন্তু রাতেই ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সেগুলোকে তাদের যারা মালিক পক্ষ রয়েছেন তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে দেখছেন আপনারা যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই সড়কে মোতায়েন রয়েছেন। এই সড়কটিকে আসলে কাউকে ব্যবহার করতে দেওয়া হচ্ছে না, ব্যারিকেড দিয়ে বন্ধ করে রাখা হয়েছে অন্যান্য দিনের মতোই। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ব্যারিকেডের ওপারে বিজিবি সদস্যরা সেখানে অবস্থান করছেন এবং তারা এখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। এছাড়াও আমরা দেখতে পেয়েছি যে পুলিশ সদস্য, ডিএমপির পুলিশ সদস্যরা এখানে রয়েছেন। এছাড়াও ভেতরে পুলিশের এপিসি এবং জল কামান ভেতরে রাখা হয়েছে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোর জন্য। দর্শক, এই ছিল ধানমন্ডি বত্রিশ নম্বর সড়ক থেকে আমার কাছে সর্বশেষ। আমরা পরবর্তী কোনো পরবর্তীতে কোনো আপডেট পেলে আপনাদেরকে আবারও যুক্ত করব। সে পর্যন্ত ক্যাপ্টেন্স টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ।